বন্ধু বলেছিল, বন্ধু তুমি যে আমার এই মুহূর্তে আসবা, আমার এই মৃত্যুর কঠিন সময়ে যে আসবা বন্ধু, সেটা আমি বন্ধু ভালো করে জানতাম। ওই কলেজ পড়ুয়া ছাত্র আগুনে পড়ে গিয়েছে, ফায়ার সার্ভিসের ভাই বলছে যে কোনো লাভ হবে না, তোমার বন্ধু ভালো অবস্থায় নেই, তোমার বন্ধু বেঁচে নেই। সে তার কথা মানে নাই। বন্ধুর কাছে গিয়ে বন্ধু দেখলো, বন্ধু তুই আমার কাছে আসছিস, আমি জানতাম তুই আমার কাছে আসবি। এরকম একটা বন্ধু হাজারটা মানুষের থেকেও অনেক অনেক ভালো। এরকম একটা বন্ধু যদি আপনার জীবনে থাকতে পারে, আপনার জীবন সুন্দর হবে। মৃত্যু কত নিকটে, মৃত্যু কত সন্নিকটে, এগুলা জানার পরেও আমাদের অহংকার কমে না। কথা বলে ঠিক না বে ঠিক? আমাদের হায়াতের বাজেট কম, আমাদের মৃত্যু আমাদের শাহী রগের থেকে অনেক নিকটে। তুমি পৃথিবীর যেই কোনো প্রান্তে থাকো না কেন, মৃত্যু যখন আসবে এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়, মৃত্যু সঠিক সময় এসে তোমাকে পাকড়াও করবে, বাঁচতেও পারবে না, অজুহাতও দিতে পারবে না। কিন্তু মৃত্যু নিশ্চিত জানার পরেও আমাদের অহংকার কমে নাই, হিংসা কমে নাই, বিদ্বেষ কমে নাই, চুগলখড়ি কমে নাই, জুলুম অত্যাচার কমে নাই। কথা বলে ঠিক না বেঠিক? মসজিদের খাটি আমার জন্য অপেক্ষা করছে। মসজিদের ওই পালকি খানা, একসাথে বলুন, মসজিদের ওই পালকি খানা আসবে সবার কাছে সবই জানা, বড়ই পাতার গরম জলে শেষ গোসল দিবে সবই জনা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না।